আমরা কারা কারা পনেরোই আগস্ট দেশ স্বাধীনতার দিন নয় প্রকাশ্যেই দেশে বলা হচ্ছে তার মানে আমার দেশের স্বাধীনতার ওপরে ভয়ানক এটা কালো মেঘ কিন্তু আসে আমাদেরকে জাগতে হয় বেকার আজকে ওবিসি সংরক্ষণ কেটে যাওয়ার জন্য চারশো জনের উপরে ডাক্তার তারা পড়াশোনা করে চাকরি পেলে না যাতে বেকার মানুষরা চাকরি পায় এবং পাশাপাশি মাদ্রাসা শিক্ষা এবং আজকের যে মূল বিষয় আমরা প্রজাতন্ত্র দিবস উদযাপন করবে তাই আমি একটাই কথা ভাবাবো ওরা রাজ ক্ষমতাকে মিসইউজ করছে অথেব ওদের রাজ ক্ষমতায় বসে থাকা আগামী দিন উচিত হবে না যদি দেশকে বাঁচাতে চান গণতন্ত্রকে বাঁচাতে চান আমাদেরকে সজাগ হওয়া দরকার আর যদি মনে করেন দেশ যাই যাক আমার পকেটে তো দু পাঁচশো হাজার আসছে তাহলে এখানে আমার কিছু বলার কেউ অক্সিজেন পাচ্ছেন আপনার থেকে সাহেবের কে ওদের ডাকে তার জন্য কি এই সভা বাঞ্চাল করা বা একাধিক জায়গায় এই মিটিং বাঞ্চাল করার কি পরিকল্পনা কি বলবে দেখো শুধু আব্বাস সিদ্দিকি ম্যাটার নয় ম্যাটার হচ্ছে যারা সংবিধান গণতন্ত্র মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলবে তাদেরকে রুকা হবে শুভেন্দু অধিকারীকে রুকা হবে না ওই যে বিজেপির সভাপতি কি যেন নাম অস্ত্র রাখতে বলছিল সুকান্ত মজুমদার ওনাদেরকে রুকা হবে না আর কোন কর্মকাণ্ড করলে বিজেপিও তাদের বিষয়ে আইনতভাবে যে ক্ষমতা আছে প্রয়োগ করবে করবে না সেই রাস্তায় থাকা একটা গরিবের ছেলে সিভিল্টিয়ারের কাজ করবে সবাইয়ের দোষটা তার ঘাড়ে চেপিয়ে দিয়ে তাকে যাবজ্জীবন করে দেবে হ্যাঁ তাকে আমি নির্দোষ বলছি না কিন্তু তাকে এটা বলা আছে না বলির একটা কি বলা হয় বা কাছে যাই হোক ওই এক্সই ওই রকম বানাবাও হবে তার নিরীহ মানুষ অসহায় মানুষ পিছিয়ে পড়া মানুষের হয়ে যেই কথা বলবে তার কণ্ঠকে রোকা হবে আদিবাসীর হয়ে কথা বলোনি দলিদের হয়ে কথা বলোনি গরিব পিছিয়ে পড়া হিন্দুদের হয়ে কথা বলো না মুসলমান ইসলামের কথা বলো না কেন এইগুলো হবে আমাদের পায়ের তলার গোলাম এরা চাকর এদেরকে অনেক কষ্টকর চাকর বেনিয়েছি আব্বাসের দিকে তুমি এদেরকে চাকর থেকে তুলে মালিক বানাতে চাইছো কেন তোমাকে প্রকাম করতে দেবো এই ওকাবিলের বিরুদ্ধে পার্লামেন্টে বলার জন্য একাধিক শাসক দলের নেতাদেরকে সাসপেন্ড করা হলো পার্লামেন্টের মধ্যে এই বিষয়ে কি বলবেন

তো কল্যাণ ব্যানার্জির কথা বলছেন কল্যাণ ব্যানার্জি সরকার টিএমসি গভর্নমেন্ট তারা তো অকাপ সম্পদকে দখল করে রেখেছে কলকাতার ভিআইপি ভিআইপি জায়গা তারা দখল করে খাচ্ছে তাদের সামলা চামলারা কথা বুঝে আসছে তাহলে তারা কী তারা প্রতিবাদ করছে অকাবের জন্য দ্বিতীয় নম্বর কথা কল্যাণ ব্যানার্জি রিসেন্ট দেখলেন না ইসলাম বিদ্বেষী যার মুখে সবসময় কথা বলা হয় উত্তরপ্রদেশের গভর্নমেন্ট তার সাথে যে ফুল বিনিময় করে গোপন আলোচনা করছে এটা কি বুঝছেন নিরারাদের দ্বারাই কখনো ওয়াকাব বা ইনসাফ কখনো প্রতিষ্ঠিত হবে এটা ভাবা মানে দিনের বেলা যেকে স্বপ্ন দেখা সমান ভাইজান আপনার সংগঠন এবং আপনার প্রতিষ্ঠাতা করা দল দুটোই দু হাজার পঁচিশের পর পর বাধার মুখে দু হাজার ছাব্বিশ লড়াইটা কি টাফ হবে মনে করছে এটা তো বুঝাতে পারছি আমরা যতটা ইতিহাস পড়েছি বাধা যখন চরমে পৌঁছায় জানতে হবে সাকসেসফুল খুব সামনে কর্মীদের জন্য স্পেশাল কিছু বাড়তো কর্মীদেরকে একটাই কথা বলবো তুমি যদি ধর্মীয় অ্যাঙ্গেলে তাকাও আমার নবীর সাহাবা হজুররা যেভাবে নিজের জীবনকে সব কিছুকে উৎসর্গ করে সমাজের অন্যায়কে মিটিয়ে ইনসাফ ইনসানিয়াত সার্বভৌমত্ব এবং মানুষের যে অধিকার সাম্য প্রতিষ্ঠিত করেছে তোমাকেও কিন্তু ইদিকে এগিয়ে যেতে হবে তোমাকে ময়া করলে হবে না ধৈর্য হারা হলে হবে না দ্বিতীয় নম্বর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো যে অনেকে আমাকে অন্য মানুষ ধর্মের মানুষরা ভালোবাসে ভাইয়ের মতো দাদার মতো কিনাদেরকে বলবো দেশের মহান মহানায়করা যদি আজকে এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে দেরিয়েই বলবো তারা যদি আজকে ত্যাগ স্বীকার না করতেন আত্মবলিদান যে জীবন উৎসর্গ দেশের জন্য না করতেন তাহলে আমরা এই পতাকাটাই যে দেখছেন বড় বড় করে উঠছে এই পতাকা কিন্তু আমরা তুলতে পারতাম না আর আমরা বলতে পারতাম না আমরা পনেরোই আগস্ট দেশকে স্বাধীন করেছি কিন্তু পনেরোই আগস্ট দেশ স্বাধীনতার দিন নয় প্রকাশ্যেই দেশে বলা হচ্ছে তার মানে আমার দেশের স্বাধীনতার ওপরে ভয়ানক এটা কালো মেঘ কিন্তু আসছে আমাদেরকে জাগতে হবে প্রজাতন্ত্র দিবসে বাংলার ব্র্যান্ড আব্বাস সিদ্দিকে আটকানো হয়েছে তাহলে সাধারণ মানুষ কতটা নিশ্চয়তার মধ্যে আছে আমি বাংলার ব্র্যান্ড ট্র্যান্ড নয় আমি সাধারণই মানুষ একজন নাগরিক আমাকে আটকানো হয়েছে আমাকে আটকাইনে আমার প্রোগ্রামকে সংগঠন মানে এখানে নয় ওখানে নয় ওখানে নয় দেখুন আটগুণতে যেসব ক্লাবগুলো আমি শুনেছি ক্লাব যারা আছে সব দাদারা বন্ধুরা তারা বলেছে করুন কিন্তু শাসকের তো একটা সব সময় জানেন মানে সংবিধানের বাইরে গিয়ে গুণ্ডাগিরি করার একটা বর্তমান নেশা আসছে এই নেশা কাটিয়ে দিলে মিটে যাবে তো এই নেশা দিয়ে তারা বললো আমরা এখানে আগে থেকে নাকি পারমিশন করে রেখেছি প্রশাসন ডেকে বলল আর প্রশাসনের তো কিছু করার নেই প্রশাসন তো ওই কী বলে যা ওখান থেকে বলবে সেই দিকেই লড়তে হবে কিছু করার নেই না জঙ্গল মহলে পেটিয়ে দেওয়ার না হয় ওই ডেকে নিয়ে যে কাগজ তার খুন রেপ করবে বলবে এ করেছিল ধরো একে তুললি যাও হাসিয়ে দেবে ভাইজান তিল তোমার জন্য আব্বাস কি মাঠে নামবে না আমি তো বলেছি ইনসব হবে না ইনসাব করতে গেলে প্রথমে আপনাকে ক্ষমতার আসন দখল করতে হবে তার হাতে দিতে হবে যে ইনসাব করবে যার মধ্যে ইনসানিয়াত আছে আজকে যারা যার মধ্যে ইনসানিয়াত নেই তার কাছে ইনসাব দাও ইনসাব দাও বলে চিল্লানো মানে ও বেকার বকা হবে সংখ্যালঘু মানুষের জন্য ছা দু হাজার ছাব্বিশে কি আব্বাস দিকে দেখা যাবে ময়দানে আমার তখনও রয়েছে এই সংখ্যালঘুদের জন্য মানুষের জন্য রাজনৈতিক বিষয়ে কোনো রাজনৈতিক একটা মানুষ যখনই কোনো কিছু চাওয়ার কথা বলে সেটা সম্ভব পূরণ করার রাজক্ষমতা দাঁড়ায় কেন রাষ্ট্র পরিচালনা যারা করে তারা মানুষের নিত্য প্রয়োজনীয়কে মিটাতে পারে আমি ডাইরেক্ট নেতা না হতে পারি কিন্তু আমি তো চাইবো এমন লোক নেতা হোক যে নিত্য প্রয়োজনীয় যিনি মানুষের মিটাবে তাজ্জরতে খন্তক আওয়াজ দিলাম সব জায়গা থেকে আগামীদের আওয়াজ তুলুন ভাইজান 97 সিদ্দিকী স্টেজে না থেকে যে মাঠ কাঁপালেন আমরা দুই ভাইজানের একসাথে দেখা 26 আহ্বান করলেন কি বলছেন এই দেখা যাক মানুষ যদি চাই অবশ্যই একসাথে ছিলাম একসাথে আছি একসাথে থাকবো তবে এতটুকুই বলবো এক 97 লিয়ে হবে না ওই দিন একটা স্লোগান ভালো লাগছিল আমরা কারা বলছেন না কেন ভয় লাগছে শাশু মারবে এভাবে বেঁচে থেকে মরে যাওয়া ভালো কারা কারা